রাধে রাধে বন্ধুরা সবাইকে। আজকে ছিল কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আমি একটু আলপনা করে নিলাম ঠাকুর ঘরে আর বারিন্দায় দুয়ারে সব আলপনা করে নিলাম আমি একটু। অন্যদিকে দিদি আর মা মিলে নাড়ু বানাচ্ছিল, সেটাও দেখিয়ে দিলাম। তিলের লাড়ু তো হয়নি এবার, তাই নারকেলের লাড়ু, মুড়ির লাড়ু করে নিল। আমাদের বাড়ি এগুলো নিয়ম আছে, তোমাদের কার আছে সেগুলো নিয়ম আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ছড়ার গাছগুলো পুজো করে এনে ঘরে নিয়ে আসলো দিদি। আমি ফুলের মালা গাচ্ছি, দিদিকে বললাম একটু ভিডিও করে দিয়ে, তাই করে দিল। দেখো মালা গাচ্ছি আমি, দেখো আমি আলপনাও দিয়ে দিলাম। ঠাকুর ঘরটা পুরো ঘট উট বসাইনি এখনও, খালি ফটোটা বসিয়েছি। পরে কোনো ভিডিও নিতে পারিনি, তাই ফল কাটা হয়েছে, ভোগ সাজানো হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমরা ভোগ সব সাজিয়ে ফেলেছি, সব ঘট উট বসিয়ে ফেলেছি। তোমরা কে কোথার থেকে ভিডিও দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার